একটা সমালোচনা হচ্ছিল যে বিএনপি হ্যাঁ ভোটের বিপক্ষে। অনেক নেতা বলেছে যে এই গণভোটে বিশ্বাস করে না এবং তারা না ভোটের পক্ষে। এটার কারণে এনসিপি এবং জামাতের পক্ষ থেকে তীব্রভাবে সমালোচনা করা হতো। বিএনপি কি আসলে বলেছে যে, মানে কেন্দ্রীয়ভাবে বলেছে যে তারা হা ভোটের বিপক্ষে? না, বলেনি। আজকে তারেক রহমান সেই নিন্দুকের যারা সমালোচনা করছিল সেই নিন্দুকদের একটি জবাব দিয়েছেন। সেখানে তিনি হা ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। কোথায়? রংপুরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আয়োজিত জনসভায় বক্তব্য দিয়েছেন তিনি। সেখানে জুলাই সনদকে সম্মান করে হা ভোট দেওয়ার আহ্বান জানিয়েছে। এই গণভোটের ব্যাপারে বিএনপির একটা অবস্থান ছিল, এটা সত্য। তারা বলছিল যে সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে হলে এটা জটিলতা হবে, এবং এখনো কিন্তু সেই জটিলতার কিন্তু শঙ্কা আছে। নির্বাচন কমিশনই বলছে যে ফলাফল দেরিতে হবে, কারণ দুইটা ভোট গণনা করতে করতে সময় লাগবে। অনেকে ধারণা করেন যে সেই সময় হয়তো একদিন না দুই দিনও লেগে যেতে পারে। দুই দিন যদি লেগে যায় তাহলে পরিস্থিতি অশান্ত হবে, কারণ ততক্ষণে অনেকে ফলাফল জেনে যাবে। এই জানার মধ্য দিয়ে জয় পরাজয় নিয়ে স্থানীয় পর্যায়ে একটা উত্তেজনা দেখা দিতে পারে। সেই শঙ্কার মধ্যেও সরকার খুব মরিয়া হা ভোটকে জয়যুক্ত করার জন্য। তাদের মধ্যে ধারণা যে আওয়ামী লীগ বা সাধারণ পাবলিক দলে দলে না ভোট দিলে তাহলে তাদের সর্বনাশ হয়ে যাবে। হা ভোট বাংলাদেশের ইতিহাসে কখনো হারেনি, এইবারও হারার কথা না। তবে ওই যে একটা জটিলতা আছে, হা ভোট এবং সংসদ নির্বাচন একই সাথে হওয়ার ফলে প্রত্যেকটা ভোট দিতে দুই দফায় ভোট দিতে যে অনেকের দেরি হবে। আর হা ভোটের যে 34 বা 36টা পয়েন্ট, ওই পয়েন্টগুলোর দিকে যদি কেউ চোখ বোলাতে যায় তাহলে সর্বনাশ হবে। ফলে এই জটিলতা আছে। আর বিএনপি তাদের একটা অভিযোগ ছিল যে তাদের নোট অফ ডিসেন্ট, মানে যেখানে যেখানে আপত্তি সেগুলো সংযুক্ত করা হয়নি। সেই কারণে এক ধরনের তারা হা ভোটকে ইগনোর করতে চাচ্ছিল, ঠিক পক্ষেও না বিপক্ষেও না। কিন্তু যখন নাকি সমালোচনা বেশ ব্যাপক এবং বলা চেষ্টা করা হচ্ছে যে বিএনপি সংস্কার চায় না, তখন হয়তো তারা মনে করছে যে এখন হা ভোটের পক্ষে কথা বলা দরকার। এবং সেই কারণে যে রংপুরের নির্বাচনী জনসভায় এসে প্রথমবার হায়ের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছে। রংপুরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আয়োজিত জনসভায় তারেক রহমান বলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে আজকে থেকে 2.5 বছর আগে যখন স্বৈরাচার এই দেশের মানুষের উপর, মানুষের কাঁধের উপর চেপে উঠেছিল, সেই সময় বিএনপি সংস্কার প্রস্তাব দিয়েছিল দেশের মানুষের সামনে 31 দফা সংস্কার। বিএনপির মধ্যে এটাও একটা বিষয় যে তাদের নিজস্ব তো 31 দফা সংস্কার প্রস্তাব আছে, সেই সংস্কার প্রস্তাবের অনেক কিছুই এই যে ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রস্তাবের সঙ্গে মিলে যায়। তো সুতরাং তারা যেখানে ক্ষমতায় আসলে তারা নিজেরাই সংস্কার করবে। সুতরাং ঐক্যমত্য কমিশনের এত লম্বা ফিরিস্তির মধ্যে যাওয়া কেন? ফলে অন্যরা যতটা বেশি সংস্কার সংস্কার বলে এই নির্বাচন পেছানো, বিচারের কথা বলে নির্বাচন পেছানোর পক্ষে ছিল, বিএনপি বরাবর তারা বলছে যে তাদের যেহেতু সংস্কার প্রস্তাব আছে, সুতরাং নির্বাচন হওয়ার মধ্য দিয়ে নির্বাচিত পার্লামেন্টে তারা সেই সংস্কারগুলো বাস্তবায়ন করবে। সরকার যেভাবে তাদের মতন করে সংস্কার করতে চায়, বিএনপি চায় তাদের মতো আলাপ আলোচনার মধ্য দিয়ে তারা যেসব সংস্কার প্রস্তাব সামনে এনেছে আগে সেগুলো বাস্তবায়ন করা। তো এইগুলো নিয়ে দ্বন্দ্ব সংঘাতের মধ্যে কেউ কেউ যেহেতু বিএনপিকে ঠেলে দিতে চায় সংস্কারের বিপক্ষে, সে কারণে হয়তো তারেক রহমান হ্যাঁ ভোটের পক্ষে মত দিয়েছেন। আজকে দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুইয়া বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ দিয়েছেন যে হ্যাঁ ভোটের পক্ষে বক্তব্য রাখার জন্য। দর্শক।